ঘটনা ওই ব্যক্তি আবু জেহেল। এই সাহাবী দেখানোর পরে বলছেন, বাবারা তোমরা কি করো? আবু জেহেল এত বড় মানুষ, তোমরা এর দিকে কি করো? বলে, চাচা আমারে একটু দেখান। উনি দেখানোর সাথে সাথে উনি নিজে পরে বর্ণনা করতেছেন যে আমি কথাটা বলতে বলতে জায়গা থাকছি, কিন্তু কথাটা শেষ হয় ওই সময় পাখির মতো, বাজ পাখির মতো গিয়া উড়াল দিয়া দিওটা বাচ্চা আবু জেহেলের উপরে গিয়া পড়ছে। একটা এক দিছে আর একটা ধরিয়াই প্রথমে এর ওই পায়ের মধ্যে আঘাত করছে আর দুবার পায়ের মধ্যে লুটিয়ে পড়ছে। পড়ার সাথে সাথে ওই যে সাহাবী দেখাইছিলেন উনিও পিছন থেকে গিয়া আর আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন গিয়া আবু জেহেলকে চিৎ করিয়া মাটির নিচে পালাইয়া এর উড়িয়া এরে কাতল করার জন্য গলায় ছুরি নিছে।
ও ভিডিও চালু না করে ভিডিও করতেছে।
ওই সময় তার ভিতরে কতটুকু অহংকারী আর তার ভিতরে কতটুকু অমানুষই ছিল, ওই সময় মরার সময় হে অহংকার প্রকাশ বলছে, হারিস তুই আমাকে কাতল করে লইবে শেষ, এটা তো আমার শেষ জীবনের, তবে আমার জীবনের সবচেয়ে বড়, আমি এত বড় লিডার, পুরা আরব সাম্রাজ্যের লিডার আমি, কিন্তু আমার মরার সময় বেইজ্জতিটা হইল এই শিশু দুইটা সন্তানের হাতে আমি আমার ইন্তেকাল করতে হইল।
ইনোর নাম শুনি আপনি আপনি আমার
তো তোর কাছে আমার একটা আরজ, হে বলতেছে যে আমার একটা আরজ, আমার গর্দনাটা একটু লম্বা করিয়ে এই দিক দিয়া নিচ দিয়া গর্দনাটা একটু নিচ দিয়া লম্বা করে কাটো।
নাম জায়গা পর্যন্ত যাই, নাম জানে না।
হযরত আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইয়া যেখানে এর কারণ কিটা? বলে তোমরা যে সময় আমারে কাতল করিয়া গর্দনা লইয়া আমার মাথা নিয়ে যাইবাই, ওই সময় মানুষে দেখলে কইতে পারবো যে আবু জেহেলের গর্দনা অনেক লম্বা ছিল, হে মানুষ খুব শক্তিবান ছিল। এই যে অহংকারী তার ভিতরে ছিল, এর কারণে আল্লাহ তাআলা আজকে পর্যন্ত আর কিয়ামত পর্যন্ত এর উপরে লানত, আর তার উপরে সমস্ত দুনিয়ার ইনসান ছাড়াও যত জীবজন্তু আছে সব জীবজন্তুরও লানত তার।
তারপর আমি পরে জায়গা দিয়ে ফোন করলাম, তাহলে তার
কারণ মরার সময়ও তার অহংকারী যায় না। কারণ ফিরাউন যে সময় মারা গেছে, এই সময় নীল দরিয়ার মধ্যে যে সময় ডুবিয়া মারা যাইত, ওই সময় শেষ পর্যন্ত হে ইমান আনত করিয়া, মানে তার শেষ যে সময় আনার লাগিয়া হে প্রস্তুতি নিছে যে একটু ঘুরাইয়া যে আমি মুসার আল্লাহর উপরে ইমান আনবো, এমন মন মানসিকতা যে সময় আইছে, আল্লাহ তাআলা একজন জীবনে বহুত করছে তার না ফিরিস্তার মাধ্যমে এর ভিতরে পেক, এর মুখের ভিতরে পেক দিয়ে নিক্ষেপ করা হয়েছে, যাতে হে এই কথা আর বলতে না পারে। ঘুরাইয়া ফেসাইয়া হে মুসলমান হওয়ার লাগিয়া চাইছিল। কিন্তু এই ফিরাউনের চেয়ে এই ফিরাউন আরো বেশি মারাত্মক, কারণ মারা যাওয়ার সময় তার অহংকারী যায় না।
এর কারণে এখানে আল্লাহ তাআলার একটা নুসরত থাকার কারণে এই বদরের প্রান্তরে আসার পরে যত মুসলমান এখানে আসে, সব মুসলমানের ভিতরে ইমানি একটা শক্তি বাহির হয়, ইমানি একটা জজবা বাহির হয়। কারণ এখানে আল্লাহ তাআলার একটা নুসরত আর ইসলামের বিজয়ের সূচনা এবং ইসলামের বিজয়ের সবচেয়ে বেশি যেখানে উপকৃত হয়েছিল, ওই জায়গার নাম বদর। এর কারণে আল্লাহ তাআলা আমরা লাগিয়া
তবে তুললো কা? আরে তুলমু আমরা।
বদরের প্রান্তরে যারা সাহাবায়ে কেরাম ইন্তেকাল করেছিলা, শাহাদত বরণ করেছিলা, এরা সবার লিস্ট এদের নাম এবং তারা
এটা
মাঠ না, এটা হচ্ছে কবরস্থান, সাহাবাদের কবরস্থান। জায়গায়।
ওটা পরে নিশ্চিহ্ন হয়ে গেছে।
তাহলে আবু জাহেলরে ভাঙ্গা লাইছে।
এটা যুদ্ধ হইছে জায়গা, খেজুর বাগান।
এক পুরা খেজুর বাগান হইছে যুদ্ধ।
বদর যুদ্ধ।
বদর প্রান্তর।